কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে একটা ওয়েবসাইট বা অ্যাপের পরিচয় করে দেব, যেটা থেকে আপনি 100% ইনকাম করতে পারবেন এবং 100% পেমেন্ট নিতে পারবেন। তো প্রমাণ সহ আপনাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করতেছি। তো প্রথমেই আপনাদেরকে পেমেন্ট প্রুফগুলো দেখিয়ে দিই। দেখেন এখানে এই যে এই লোকটা এখান থেকে কত টাকা পেমেন্ট নিচ্ছে আপনাকে আমি দেখাই। যে এই নাম্বারে আপনি ফোন দিলে জিজ্ঞাসা করতে পারবেন যে দেখেন সে 100 টাকা কিন্তু এই অ্যাপ থেকে পেমেন্ট নিচ্ছে, ঠিক আছে। পরবর্তী লোকজনও দেখেন সেম, সেও কিন্তু 100 টাকা এখান থেকে পেমেন্ট অলরেডি নিয়ে নিচ্ছে। তো এইভাবে দেখেন যে অনেক অনেক লোক আছে যারা 100 টাকা 20 টাকা পর্যন্ত মোবাইল রিচার্জ এবং 100 টাকা হলেই বিকাশে আপনি নিতে পারবেন, বিকাশ নগদ। তো ঠিক আছে, এখান থেকে দেখেন হাজার হাজার মানুষ কিন্তু পেমেন্ট এখান থেকে নিতেছে। দেখেন অলরেডি এখানে হাজার হাজার কিন্তু মেসেজ তাদের অলরেডি পেমেন্ট দেওয়া হয়ে গেছে এখানে লোকদেরকে। তো আপনারা যদি কাজ করতে চান তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং কীভাবে কি করতে হয় আমি আপনাদের সাথে পুরোটা শেয়ার করতেছি। তো এই জন্য আপনাদেরকে প্রয়োজন হবে যেই অ্যাপটি, সেটা হচ্ছে taka gor অ্যাপ্লিকেশন। এটি আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন, সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা কী করবেন, সরাসরি এই অ্যাপটি ওপেন করে দেবেন। ওপেন করার পর আপনাদের একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি এটা লগ ইন করে নেবেন। অবশ্যই যে জিমেল দিয়ে লগ ইন করবেন অবশ্যই সব সময় কিন্তু সেই জিমেলটা আপনাকে ইউজ করতে হবে, ঠিক আছে। অন্যথায় কিন্তু আপনি অ্যাকাউন্টে ঢুকতে পারবেন না। আপনি কিন্তু জিমেল চেঞ্জ করলেই এক মোবাইল দিয়ে কিন্তু আর ঢুকতে পারবেন না। একটা জিমেল দিয়ে একটা ডিভাইস ব্যবহার করা যাবে, ঠিক আছে। তো আপনারা অ্যাকাউন্টটা সহজেই কিন্তু খুলতে পারবেন, এটা আপনাদেরকে না দেখালেও চলবে। তারপরে যদি আপনাদের প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো প্রথমেই দেখেন আমার ব্যালেন্স কিন্তু অলরেডি এখানে 20 টাকা কিন্তু আছে। তো কাজের নিয়ম, তো এখানে আপনার কাজের নিয়ম যদি আপনি বুঝতে চান, এখানে তাদের কিন্তু ভিডিও অলরেডি তারা প্রোভাইড করে দিয়েছে। কিন্তু প্রথমে আপনাদেরকে কি প্রয়োজন হবে, কানেক্ট করুন। তো এখান থেকে আপনাকে তারা বলবে যে একটা ভিপিএন কানেক্ট করুন। দেখেন আপনি এখান থেকে ঢুকলেই কিন্তু তারা একটা ভিপিএন কানেক্ট করার কথা বলতেছে। তো আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। তো অবশ্যই এখান থেকে ইউএস বা কানাডা সার্ভারগুলো আপনি ট্রাই করবেন। তো আমি একটা ভিপিএন কানেক্ট করে নেই। ভিপিএন কানেক্ট করার পর আপনারা সরাসরি তারপর অ্যাপ্লিকেশনটাতে ওপেন করে দিবেন, ঠিক আছে। তো আমি ভিপিএন কানেক্ট করে দিচ্ছি, এখন অ্যাপে চলে গেলাম। তো প্রথমে আপনারা চলে যাবেন স্পিন করুন থেকে, ঠিক আছে। এখান থেকে আপনারা স্পিন করলে কিন্তু কিছু পয়েন্ট পেয়ে যাবেন। তো আমি এখান থেকে স্পিনটা চলে গেলাম। তো এখানে দেখেন যে 20 সেকেন্ড অপেক্ষা করতে হবে একটা স্পিন দেওয়ার পর, এবং 45 সেকেন্ড একটা অ্যাড দেখতে হবে, ঠিক আছে। তো এখানে একটি অ্যাড করলে আপনি যা বলছে আপনি কিন্তু ইনস্ট্রাকশনগুলো এখান থেকে পড়লে কিন্তু আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এখান থেকে আমাকে কিন্তু তারা 0.07 টাকা কিন্তু অলরেডি তারা দিয়ে দিছে। তো আপনি এখান থেকে জাস্ট কালেক্ট করে দেবেন। কালেক্ট করে দেওয়ার পর দেখবেন আপনার এখান থেকে কিন্তু 45 সেকেন্ড তারা কাউন্টডাউন চলবে। 45 সেকেন্ড পর কিন্তু আপনি এখান থেকে আবারও একটা স্পিন করতে পারবেন। এভাবে আপনি মোট 15টা স্পিন পাবেন, ঠিক আছে। তো অলরেডি কিন্তু আমার 5টা স্পিন শেষ হয়ে গেছে, আর কিন্তু এখান থেকে 10টা স্পিন আছে।
তারপর এখানে কিন্তু আপনার আছে যে অঙ্ক করে টাকা, তো এখানেও আপনি কিন্তু এখানে কি করবেন, আপনি সহজ সহজ কিছু ম্যাথ আছে, এগুলো সলভ করলে কিন্তু আপনি এখান থেকে কাজটা কমপ্লিট করতে পারবেন। তো ঠিক আছে, তো এখান দেখেন যে 5 আর 1 যোগ করলে 6 হয়, তো আপনি জাস্ট এটা এখান থেকে দিয়ে সাবমিট করে দেবেন। এখান থেকে দেখেন 0.07 টাকা কিন্তু তারা এখানে বলতেছে, তো জাস্ট আপনি এখান থেকে কালেক্ট করে দিবেন। তো এখানে দেখেন আবারও কিন্তু এখানে 45 সেকেন্ড কাউন্টডাউন চলতেছে। তো অলরেডি এখানে কাউন্টডাউন চলতেছে। তো এই সময়টা চলে গেলে কিন্তু এখান থেকে আপনি আবার একটা ম্যাথ সলভ করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু আমার 15টা কুইজ আছে অলরেডি। তো এখান থেকে এটা কমপ্লিট হলে কিন্তু একটা কমে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি এখান থেকে কমপ্লিট করে নেবেন টাস্কগুলো। তারপর দেখেন যে এখানে অ্যাড দেখে টাকা, ঠিক আছে, এখানে ওয়াচ অ্যাড, তো এখানে আপনি জাস্ট ক্লিক করে দিবেন। তারপর দেখবেন যে এখানে কিছু একটা অ্যাড চলে আসবে, আপনি কিন্তু অ্যাডটা দেখবেন, তারপর এখান থেকে কিন্তু কালেক্ট করে নেবেন। তো ঠিক আছে, এখান থেকে কিন্তু আমি কালেক্ট করে নিলাম। জাস্ট এখান থেকে কালেক্ট করে নিলে এখানে কিন্তু আপনার আবারও এখানে কিন্তু 45 সেকেন্ডে একটা কাউন্টডাউন চলতে থাকবে। তো 45 সেকেন্ড পর এখান থেকে আবারও কিন্তু আপনি দেখতে পারবেন। এরপর দেখেন আর্টিকেল পড়ে আয়। তো বর্তমানে এই কাজটা কিন্তু তারা কি বলতেছে যে আপনার ভিপিএন অন আছে, এই টাস্ক কাজ করতে ভিপিএন অফ করতে হবে। তো আপনারা কী করবেন, ভিপিএনটা অফ করে এই টাস্কটা কিন্তু কমপ্লিট করে নিতে পারবেন। এরপর আসছে গেম খেলে টাকা। তো এখান থেকে এটাও বলতেছে যে আপনার ভিপিএনটা অফ করে কাজটা করার জন্য, আপনারা অবশ্যই ভিপিএন অফ করে কাজটা কমপ্লিট করবেন। তারপর আছে কিন্তু এখান থেকে দেখেন ভিডিও দেখে আই। তো এখান থেকে জাস্ট ভিডিও দেখে আই এটা ক্লিক করলে আপনারা দেখবেন যে ওয়াচ ভিডিও। তো এটাও কিন্তু আপনাদেরকে বলতেছে যে ভিপিএনটা অফ করে নেওয়ার জন্য। হ্যাঁ, তাদের কিছু টাস্ক আছে ভিপিএন অফ করে, কিছু টাস্ক আছে ভিপিএন অন করে। আপনি যেটাকে যেভাবে বলে তারা সেভাবে আপনি কাজগুলো কমপ্লিট করবেন। তারপর ফলো করে টাকা, রেফার করে টাকা। তো এখান থেকে আমি রেফার করে এটা দেখাই। তো রেফার করে আপনি কিন্তু এখান থেকে রিডিম কোডটা পেয়ে যাবেন, যে এখানে আপনার রিডিম কোডটা দিয়ে আপনি যদি আপনার বন্ধুদেরকে রেফার করতে পারেন এবং তাদেরকে যদি আপনি এখান থেকে কাজ করাতে পারেন এবং তারা যদি একটা সাকসেসফুল পেমেন্ট রিসিভ করতে পারে, তাহলে কিন্তু আপনি একটা ভালো ইনকাম প্রফিট করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে রেফার কোডটা আপনি যে পাবেন সেটা এখান থেকে বসিয়ে আপনি এখান থেকে সাবমিট করে দেবেন। তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা আপনি এখানে যে কোডটা দেখতে পাচ্ছেন, তো এই কোডে আপনি কিন্তু অ্যাকাউন্টে জয়েন করে নেবেন, ঠিক আছে। এই কোডটা কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টে এখানে সাবমিট করে দেবেন, ঠিক আছে। তো সাবমিট করে দেওয়ার পর আপনারা এখান থেকে টাকা নিন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আসল সেই জায়গাটা, এখান থেকেই কিন্তু আপনারা পেমেন্টটা নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা তিনটে মাধ্যম আছে অলরেডি, এখন তারা দুইটা মাধ্যম চালু আছে, যে মোবাইল রিচার্জ এবং বিকাশ। তো 20 টাকা হলে মোবাইল রিচার্জ এবং 100 টাকা হলে বিকাশ। তো আপনারা টাকা কমপ্লিট হলে কিন্তু এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। আমার অলরেডি কিন্তু 20 টাকা আছে এখানে, আমি কিন্তু মোবাইল রিচার্জ চাইলে এখন কিন্তু নিতে পারবো। তো আমি কিন্তু এখন মোবাইল রিচার্জটা নিব না, আমার টার্গেট হচ্ছে বিকাশে টাকাটা নেওয়া। তো বিকাশে আমার টাকা কমপ্লিট হয়ে গেলে কিন্তু আমি কিন্তু বিকাশে টাকাটা নিয়ে আপনাদেরকে সামনে কিন্তু কোনো একটা ভিডিওতে আপনাকে পেমেন্ট প্রুফ সহকারে ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো আমি কিন্তু এখন বেরিয়ে গেলাম।
তো এখান থেকে আপনারা কিন্তু জয়েন করুন। এখান থেকে কিন্তু আপনারা সবগুলো আপডেট, তাদের যত আপডেট আছে টাকা গড়ের সবগুলো আপডেট কিন্তু আপনারা চাইলে এখান থেকে তাদের টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? যে আমরা 100% পেমেন্ট দিতেছি, তারা কিন্তু তাদের বয়স যেটা বলতেছে। তো এখন তারা কিন্তু এখানে হাজার হাজার মানুষকে তারা কিন্তু প্রতিনিয়ত তারা পেমেন্ট করে যাচ্ছে।
এবারে অন কেলাম।
তো আপনিও কাজ করুন এবং টাকা পেমেন্ট নিন। তাদের অ্যাপে ঢুকলে কিন্তু আপনি কখনো নিরাশ হবেন না, আপনার টাকা কিন্তু তারা আপনাদেরকে দিবেই, ঠিক আছে? তো টাকা আপনারা ইনকাম করেন এবং যত ইচ্ছা তত ইনকাম করেন, টাকা কিন্তু তারা 100% পেমেন্ট করে। আপনি সঠিক নিয়মে কাজ করেন এবং সঠিক নিয়মে টাকা কামান এবং তাদের সাথে কিন্তু আপনারা এখান থেকে লাইভ চ্যাট করতে পারবেন এবং টেলিগ্রাম গ্রুপ এবং কাজের নিয়ম সব কিছু কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন, দেখতে পারবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে আপনাদেরকে একটা লিডার বোর্ড থেকে আপনাদেরকে দেখিয়ে দিই অলরেডি। তো দেখেন এখানে কিন্তু মানুষ অলরেডি কাজ করতেছে এবং তাদের কিন্তু সকলের পেমেন্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য কিন্তু এখান থেকে তাদের টাকার পরিমাণটা কিন্তু তারা কমিয়ে ফেলছে, ঠিক আছে? তো এখানে কিন্তু সকলে কিন্তু টাকার রিচার্জ নেই এবং এইগুলো টাকা কিন্তু সবাই কিন্তু 100 টাকার অপেক্ষায় কিন্তু তারা কাজ করতেছে। তারা 100 টাকা হলেই কিন্তু পেমেন্ট নিয়ে নেবে, ঠিক আছে? আর এই কয়েকজন আছে যারা একটু বেশি ইনকাম করতে যাচ্ছে, তাদের জন্য তাদের টাকার পরিমাণটা একটু বেশি। কিন্তু দেখেন সবার পেমেন্ট কিন্তু কমপ্লিট হওয়ার কারণে তাদের টাকার পরিমাণটা কিন্তু কম। তারা কিন্তু প্রতিনিয়ত এখান থেকে পেমেন্ট দিচ্ছে এবং সকলে কিন্তু পেমেন্ট নিতেছে। তো সবাই নিশ্চিন্তে কাজ করুন এবং পেমেন্ট নিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এরকম ভালো ভালো ট্রাস্টেড অ্যাপ পেতে আমাদের সাথে যুক্ত থাকুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটা লাইক করে সবার সাথে শেয়ার করে দিন।